হ্যালো বন্ধুরা, স্বাগতম আজকের কুসুম ধারাবাহিকের টান টান উত্তেজনাপূর্ব রিভিউতে। আজকের এপিসোডে যেন নাটকীয় বাঁক এসেছে, তাতে দর্শকরা একেবারে স্ক্রিন থেকে চোখ সরাতে পারছে না। চলুন শুরু করি আজকের পর্বের সেরা কিছু মোমেন্ট নিয়ে। আজকের পর্বের শুরুতেই দেখা গেল কুসুম নিজের পরিবার আর সম্পর্ক নিয়ে ভীষণ মানসিক চাপে রয়েছে। তার চোখে জল, কিন্তু মুখে শক্ত প্রতিক্রিয়া। এটা দেখে দর্শকদের মন ছুঁয়ে গেছে। অন্যদিকে দেখা গিয়েছে অপ্রত্যাশিত কিছু মুখোমুখি। হঠাৎ করে এমন এক চরিত্র এন্ট্রি নেয় যা গল্পকে আরও জটিল করে তুলেছে। তবে সামনাসামনি সংঘর্ষ সংলাপগুলো একেবারে আগুন ঝরানোর মতো। এদিকে পারিবারিক নাটক ও আবেগ, কুসুমের পরিবারের মধ্যে উত্তেজনা, অভিযোগ আর আক্ষেপের ঝড়। দর্শকরা এদিকে কুসুমের প্রতি সহানুভূতি পাচ্ছে, অন্যদিকে পর্বের ঘটনার জন্য কৌতূহল জমছে। তবে সবথেকে টার্নিং পয়েন্ট হলো শেষ দিকে এমন এক সত্য ফাঁস হলো যা পুরো পরিবারকে নাড়িয়ে দিল। কুসুম কি আবার ভেঙে পড়বে নাকি লড়াই করবে, এই প্রশ্ন থেমে গেল আজকের এপিসোড। তো বন্ধুগণ, আগামী পর্বের ঝলক একেবারে দম বন্ধ করার মতো। কুসুমের নতুন সিদ্ধান্ত কি গল্পের মোড় ঘুরিয়ে দেবে, নাকি আরও এক ধাপ গভীর সমস্যায় পড়বে সে? সব কিছুই মিলবে আগামী এপিসোডে। তো পরবর্তী আপডেট সবার আগে জানতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে পাশেই থাকুন।